আজকে আবার এই ছোটখাটো একটা পিকনিক করে ফেললাম, খিচুড়ি পিকনিক। যার যা আছে সবগুলো ঘর থেকে চুরি করে নিয়ে আসলাম। এসে এইবার তো এই গরমে ভাইন্ধা ছুইটা মানে গামছা মাথায় দিয়া, তারপরে গায়ের মধ্যে গামছা দিয়ে, এবার মাজায় গামছা ভাইন্দা নেমে পড়ছি সবাই রান্না করার জন্য। সবাই দোল চলতেছে। আর ছাদের উপরে তো রান্না হবে আমার মাটির চুলার মধ্যে। আমরা সবাই নেমে পড়ছি। আচ্ছা যাই হোক, এটা মজা করে বললাম, চুরি করে অবশ্যই আনলাম না, আমরা এটা বড় হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। My daily life style Riju ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবার আমরা একটা খিচুড়ি পার্টি করলাম সন্ধ্যার সময়। তো যাই হোক, আমাদের নিজেরা নিজেরা সবজি খিচুড়ি আর কি যা ছিল তা নিয়ে নামিয়ে পড়ছি। আমাদের পাশের বাসার একটা গ্রাম ইয়ার মধ্যে বেগুন ছিল, বেগুনটা কেটে নিলাম। ছোট একটা কিউট বেগুন নিছি, এটা একটা আসলে সুন্দর দেখতে হয়েছিল, এই জন্যই নিয়ে নিছি। আর তরি নিছি, ওই তরিটাও আমাদের মানে অন্য আরেকজনের গাছের ছিল। তো আর এখানে শাক তিন ধরনের নিছি, সবগুলো গাছের। দেখছেন কত ভালো লাগে, ছাদের উপরে গাছ, ছাদের উপর থেকে শাক পারলাম। তারপরে আবার দুই ধরনের শাক পাড়ি কি সুন্দর নাগামরিচ দিয়ে রান্না করলাম, ওহ কত ভালো লাগছিল না। আর তিন ধরনের বক্তা ছিল। আর এখানে চাইলটা বাতের চাইল দিয়ে, বাতের চাউল যেটারে কয়, ওইটা দিয়ে রান্না করা শুরু করলাম। তো যাই হোক, ওইটা দিয়ে রান্না যখন করলাম, আমি কিন্তু কখনো ওইটা দিয়ে কখনো রান্না করি না, মানে আমরা পোলাও চাল দিয়ে রান্না করি বেশিরভাগ সময়। তো এই চাউল দিয়ে আমি কখনো রান্না করিনি। এই চাউল একটু সময় বেশি নেয়। আমি ফার্স্ট টাইম রান্না করলাম এই চাউল দিয়ে, শুধু মিক্সার করে রান্না করছি, কিন্তু এমনিতে ভিন্নভাবে কখনো রান্না করিনি। যা গাছের পাতা ছিটতেই ভালো লাগে, ছিটতেই ভালো লাগে। আর এখানে আমি দুই ধরনের শাক নিছি, একটা হয়েছে না তিন ধরনের শাক নিচ্ছি। একটা হয়েছে আমাদের এদিকে এলিসার শাক বলে, এটা মানে যে কোনো জায়গায় উঠে যায়, তো ওইটারে নিছি, ওইটাও ভালো লাগছিল। আর এখানে মিষ্টি আলু নিছি, মিষ্টি আলুর পাতা নিছি। আর এখানে আরেকটা নিছি পুঁই শাকের পাতা। তো পুঁই শাকের পাতা ওটা তো দেখতেই পারতেছেন। এখানে ধনিয়া পাতা নিছি, ধনিয়া পাতাগুলা। তো আচ্ছা যাই হোক, আমরা এখন নাগামরিচ ইয়া করতেছি, আর আমার বান্ধবী তো কাটতেছে, কাটাকুটা করতেছে। পাশে তো ফার্স্টেই তো দেখছেন বিকাল টাইম তখন ছিল, আমার গাছে পানি দেওয়ার টাইম। যাই হোক, গাছে পানি টানি দিলাম। দেওয়ার পরে এখন তো ছাদে উঠে তো বিসমিল্লাহ করে সব রান্না বান্না যোগাযোগ করতেছি। আমার আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এই জন্য বড় হওয়ার কারণে আমি কি করলাম, যখন রান্না বান্না হয়েছিল তখনকার ভিডিওটা ভিন্ন করে দিলাম। ফাট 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 বাই ফাট নিলাম, এটা ওয়ান ফাট ওটা টু ফাট নিলাম। কারণ আমার ওরা বলতেছে যে আপনি এত বড় করে এত টাইনা টুইনা ভিডিও দিলে এটা তো দেখা যায় না, আস্তে আস্তে দিবেন সবগুলার। আচ্ছা আমি ওদের কথাই আজকে শুনলাম। আর এখানে আমরা তো দেখছেন বক্তা করার জন্য কতগুলা নিয়ে নিলাম। এখানে সবগুলা কেটে কুটে নিছে, ও কাটতে ভালো লাগছে, ও কেটে কেটে নিছে। আর আমি তো সবগুলা যোগাযোগ করতেছি। এখানে আমরা পাক দিয়ে আবার আমার আম্মু, এটারে আমরা মণ্ডল বলি আমাদের গ্রাম অঞ্চলের ভাষা, মণ্ডল খাওয়ার জন্য সব প্রস্তুতি নিছি। মণ্ডল খাওয়ার জন্য বলতে আমরা এখানে মণ্ডলের লবণ, মরিচ আর এখানে রস নিছি, এখানে লেবুর রস নিছি। এত ভালো লাগছিল লেবুর রস, লবণ, মরিচ মিক্সার কইরা এখানে মানে ইয়া মণ্ডলটা, আসলে মণ্ডলটা কিন্তু মিষ্টি আমাদের নিজের কাছের। আমি অনেক আগে একটা শর্ট ভিডিও দিছি, বড় ভিডিও দিই নয়, কিন্তু এই মানে মণ্ডলটা একটু মিষ্টি, অনেকগুলো তখন ধরতো মাশাআল্লাহ। এই বছর তো আমি যাইনি, আমি আসলে অসুস্থ ছিলাম, আমি দেখি নাই। আমার ভাই আমার জন্য পাড়ি নিয়ে আনছে।
তো আমরা তো সবাই মিলে খাইছিলাম। সবসময় ওরা মিলেই সবসময় আমি খাই, ওই বাড়িতেও সবাই মিলে খাই, সবাই মিলে খাইতে বলে ভালো লাগে। তো যাই হোক, খাইতেছি খাইতেছি, আমি তো ভিডিও করতেছি আর খাইতেছি, আমি ভাগে পাইতেছি না ভিডিও করার জন্য বা মানে ভাগে পাইতেছি না, ওরা তো কাড়াকাড়ি করতেছে নেওয়ার জন্যে। তো ওরা এটা এটা বেশি পছন্দ করে। তা আমি ভিডিও করতেছি, ওরা কয় উনি ভিডিও করুক, উনি ভিডিও করে, আমরা তাড়াতাড়ি খেয়ে ফেলি, আমরা তাড়াতাড়ি খেয়ে ফেলি, মানে শেষ করে ফেলতেছে। তা আমি আটটু মরিচ লবণ দিয়ে মিক্সার করে আটটু নিতেছি, আর আমি একটা ভিডিও করতেছি, মানে একটু সুন্দর করে ভিডিও করতেছি। ওরা আমার হাত থেকে কাইড়া করে লয়ে যাইতেছে, দেখছেন? সব মানে আমি ভিডিও করতেছি, ওরা আমার হাত থেকে কাইড়া করে নিয়ে যাইতেছে, আমি আর খাওয়ার সময় পাইতেছিলাম না। যাই হোক, এটাই পর্যন্ত। আমরা কুটা কাটার পরে আবার পার্ট 2 নিয়ে আসবো। আর সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। Please please subscribe করবেন, আর একটু বেশি বেশি করে আমাদের সবার জন্য দোয়া করবেন, সবসময় এরকম থাকতে পারি যেন।